এটা কি হাঁসের কালো ভুনা করছেন না লাল ভুনা?
লাল বোনা আছে
লাল ভুনা। এটা কত?
150 টাকা।
150 টাকা। আচ্ছা, এটা কি মোটা বটটা না চিকন বট?
গরুর বট, মোটা বট সবটাই মানে মিক্স।
মানে মোটা চিকন মিক্সড করা। কত করে প্লেট?
এটা 100 টাকা প্লেট। গরুর কালো বোনা এটার প্রাইস হলো 170 টাকা। কালিজিরা ইউজ করা হয়।
কারণ আপনার প্লেটের মধ্যে কিন্তু কালিজিরা যে টেক্সচারটা সেটা দেখা যাইতেছে অলরেডি। আসসালামু আলাইকুম সবাইকে, আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আমি এখন বর্তমানে দাঁড়িয়ে আছি নকলা শেরপুরের মধ্যে। নকলা শেরপুরে যে হাটটা, এটার মধ্যে আছি। এইখানে আসছিলাম আমরা মূলত একটি হোটেলে, সেটার নাম হচ্ছে মায়ের দোয়া হোটেল অ্যান্ড রেস্টুরেন্ট। সকালবেলা যদিও আমি ভিডিও করতে আসছি যখন, তখন উনি ওনার রান্নাটা দেখাইতে চায় নাই। এটার গুমরটাই আমরা জানার চেষ্টা করবো, আসলে কি কাস্টমার যে খাবারটা খাচ্ছে সেটাকে আদৌ স্বাস্থ্যসম্মত, কেনই বা উনি রান্নার ভিডিওটা দিতে চাইলো না, এবং আমরা খাবারের ভিডিওটা কেন করতে পারবো না, সেটার জন্য আজকে ভিডিওটা স্টার্ট করা। চলেন ভিতরে যাই, দেখি আসলে কি কি আইটেম বিক্রি করতেছে, এগুলোর প্রাইসটা কত। যদি আমাদের ভিডিও করতে দেয় নাই, তারপর আমরা অনেস্ট রিভিউটা দেওয়ার চেষ্টা করবো যে খাবারের টেস্টটা কীরকম। চলেন ভিতরে যাই, কি কি আইটেম আছে এখানে।
গরু গরু আছে, করলা ভাজি, মাছ ভর্তা, গরুর কলিজা, পরে গরুর কালো ভুনা, পরে হাঁস আছে।
আচ্ছা, কোনটা কত করে বিক্রি করতেছেন একটু একটা প্লেটের মধ্যে দেখাইবেন।
এটা ফেলে দাও, এটা 150,
এটা কি একটু লাগাই দিই। এটা কি দেখাইতেছেন?
এটা লাল বোনা
এটা লাল
গরুর লাল ভুনা। আচ্ছা,
150 টাকা, এটা
এটা কত?
150।
150 টাকা।
150 টাকা। আচ্ছা, যদিও আপনার পিস অনুযায়ী দামটা একটু বেশি মনে হইতেছে, কারণ আপনার আশেপাশের দোকানগুলোর মাংসের সাইজটা একটু বড়।
আর
এটা কি আপনি খেয়াল করছেন?
হ্যাঁ,
খেয়াল করছেন আপনি? খেয়াল কইরা যদি থাকেন তাহলে আপনার মাংসের পিসটা এত ছোট কেন?
এটা আবার দ্বিতীয়বার দেওয়া হয় তো, আরো
আরো দ্বিতীয়বার দেন, সেইটা উল্লেখ করবেন যে ভাই আমরা প্রথমে হচ্ছে 5 পিস দেই, পরে আপনার যখন ভাত এক্সট্রা নেয় সে তখন আবার 1-2 পিস দেই।
পরে আরো এক
এটা ভাইয়া বলতে হইব, নাহলে তো আমি তো অবশ্যই আমি দেখুন, কারণ হচ্ছে আপনার পাশের দোকানে আমি দুপুরে ভিডিও করে নিয়ে গেছি, তার মাংসের পিসগুলো বড় ছিল, 5 পিসই দিতেছে, কিন্তু উনি 150 টাকায় বিক্রি করতেছে। তা আপনার পিসটা আমার কাছে ছোট মনে হইতেছে। আপনি যদি আমাকে ক্লিয়ার ভাবে না বলেন যে পরে আবার আরো 2 পিস 1 পিস দেওয়া হয়, তাহলে তো আমি বুঝুম না বিষয়টা, এবং যারা ভিডিও দেখবে তারাও বুঝবে না যে কতটুকু দেওয়া হইতেছে। তারা অবশ্যই চিন্তা করবে যে পাশের দোকান বেশি দিতেছে, তাহলে পাশের দোকানে যাই। কথা যুক্তিসঙ্গত কিনা? আচ্ছা, এইটার সাথে আর আপনি কয় পিস দেন? মানে যদি খাবারের মাঝখানে
এটার সাথে আরেক পিস দেওয়া হয়।
আগের জনে আসলে একটু ঘাবড়ায় গেছে ক্যামেরার মাঝখানে, হয়তো বা ক্যামেরার মধ্যে উনি কথা বলেন এই কখনো, এই জন্য একটু ভয় পাইছে, তো ভুল করতে পারে কথার মাঝখানে, এই জন্য আমরা আরেকজনের নিছি। আচ্ছা ভাই, এইখানে আসলে আপনি আসলে কত পিস দেন 150 টাকার ভিতরে এক বাটিতে আমাদেরকে দেখান, কারণ হচ্ছে আমরা পরবর্তীতে যাতে ই না হয়।
এটা মনে করেন যে আমরা প্রথমে 5 পিস দেই, পরে মনে করেন যে আরেক পিস দিয়ে 6 পিস করে দিই গরুর লাল ভুনা।
আচ্ছা, প্রথমে 5 পিস দেন, পরে মানে ওই যে এক্সট্রা হিসেবে 1 পিস দেন ওনাদেরকে খাবারের জন্য।
এক্সট্রা আরেক পিস দিই,
আচ্ছা ঠিক আছে, 6 পিস করে দেন 150 টাকা, ঠিক আছে।
6 পিস করে দিই, 150 টাকা।
এইবারের প্রাইসটা ঠিক আছে, কারণ 6 পিস হইলে ঠিক আছে।
কলিজা মনে করেন যে এক প্লেট সিস্টেম করে আপনার 150 টাকায়।
150 টাকাই।
হ্যাঁ, কলিজা 150।
আচ্ছা, এই পরিমাণ থাকে না পরবর্তীতে আবার দেন?
পরে আবার চাইলে আপনার লাগলে আবার 2 পিস করে দিয়ে দিই।
আচ্ছা, 2 পিস দেন।
এটা হলো ব্রয়লার মুরগি, এটা আমরা দিতেছি প্লেট, এক প্লেট হিসাবে 5টা করে,
আচ্ছা, 5 পিস দিয়ে কত বিক্রি করেন?
এটা 80 টাকা।
80 টাকা। এইটার প্রাইসটা আবার আপনার পাশের দোকানের চেয়ে ভালো, কারণ হচ্ছে আপনার পাশের দোকানদাররা 3 পিস দিতেছে, ঠিক আছে, আপনার 5 পিসটা যেটা, এটা 4 পিসের সমান আর কি, ওনাদের 3 পিস, এটা তো আপনারা 1 পিস বেশি দিতেছেন। এটা একটা ভালো জিনিস আমি দেখলাম যে এটাতে একটু বেশি পাইতেছে কাস্টমার। আচ্ছা, আর কি আছে দেখি আমি।
আর করলা ভাজি 30 টাকা প্লেট,
করলা ভাজি 30 টাকা প্লেট। করলা ভাজির প্রাইসটাও ঠিক আছে, সব দোকানে এখানে একই দাম, 30 টাকা করেই সবাই বিক্রি করতেছে।
30 টাকা প্লেট, 30 টাকা প্লেট। আবার দ্বিতীয়বার চাইলে আবার আমরা মনে করেন যে দিই।
আচ্ছা, এই পরিমাণ দেন, ঠিক আছে। আর ভর্তা, এটা কিসের ভর্তা?
তাহলে আপনি মাছ ভর্তা,
কি মাছ? টাকি মাছ?
এটা হলো বড় মাছ ভর্তা যে
বড় মাছের ভর্তা। আচ্ছা, এটা কত করে বিক্রি করেন?
20 টাকায়।
20 টাকা। আচ্ছা, আর ওইদিকে কি আছে? রুই মাছ।
হ্যাঁ, রুই মাছ আছে।
রুই মাছ একটা ভাজা একটু দেখান, কত করে বিক্রি করেন?
এটা আপনি, এটা রুই মাছ আপনার এক পিস 70 টাকা করে।
এক পিস 70 টাকা। আচ্ছা, এটা হচ্ছে তরকারি করা, এটা হলো কেউ যদি চায় ভাজাও নিতে পারবে।
এক পিস। হ্যাঁ, ভাজাটা আপনার একদমই বেশি।
ভাজাটা কত? 70 টাকা। তাহলে তো কাস্টমারের আপনার ভাজা নেওয়ার চেয়ে তরকারিতে লাভ বেশি।
তরকারি নয় পরে ভাজা লয়ে যায় তরকারি লো।
মানে এক্সট্রা ভাজা নিয়ে নেওয়ার পরে আবার তরকারি নেই।
বুঝতে পারছি, মানে আপনার ভাজাটারই দেখা যায় কাস্টমার বেশিরভাগই ঝোলের কারণে এক্সট্রা তরকারি সিস্টেম নেয়, এই কারণে ভাজাও আলাদা রাখছে।
হ্যাঁ,
যদি কেউ খাইতে চায় তাহলে ভাজা খাইতে পারবে।
ভাজা। এটা হচ্ছে কালো ভুনা,
গরুর কালো ভুনা
গরুর কালো ভুনা। এটার প্রাইস হলো 170 টাকা। যে
170 টাকা, প্রাইসটা একটু বেশি মনে হইতেছে।
170 টাকা প্রাইস। আমরা দিই মনে করেন যে কালো বোনাটা এক পিস বাড়তি দিই 7 পিস,
আচ্ছা, তো এক পিস বাড়তি দেন, এই হিসেবে মানে আপনারা হচ্ছে 170 টাকা রাখেন।
70 টাকা রাখি।
আর আরেকটা বিষয় হলো, সেটা হচ্ছে আপনার কালো ভুনার যে কালারটা, অরিজিনাল কালো ভুনার কালারের সাথে ম্যাচিং করতেছে না, এটা কি আপনি কালিজিরা ইউজ করেন কিনা?
কালিজিরা ইউজ করা হয়।
কারণ আপনার প্লেটের মধ্যে কিন্তু কালিজিরা যে টেক্সচারটা সেটা দেখা যাইতেছে অলরেডি। সত্য কথা বলার জন্য আপনাকে ধন্যবাদ, অনেক দোকানদার এটা স্বীকার করে না।
কালি
আচ্ছা, এটা ছাড়া আর কি আছে আপনাদের?
এটা ছাড়া আপনার আছে এটা গরুর, এটা হাঁসের মাংস,
কিসের মাংস?
এটা হাঁস,
আচ্ছা, এটা কি হাঁসের কালো ভুনা করছেন না লাল ভুনা?
লাল বোনা হাঁসের।
লাল ভুনা।
এটা আপনার 150 টাকা প্লেট।
কত পিস দেন আনুমানিক একটু দেখাবেন?
মানে
কাস্টমারে যতটুকু দিবেন ভাই অতটুকুই দেখাইবেন, কারণ আমাদের ভিডিও দেখা অনেক কাস্টমার দূর দূরান্ত থেকে আসে যে অমুক দোকানের একটা খাবার অমুক ইউটিউবারে বলছে ভালো, কিন্তু আসার পরে যদি তারা পরিমাণটা কম পায় বা দামটা যদি আপনারা বেশি রাখেন, দেখা যায় বাজার দর বাড়লে 10-20 টাকা বাড়াইলো দোকানদার, সেটা অন্য হিসাব।
জি,
আমরা যেরকম দেখাই তার চেয়ে অর্ধেক হয়ে যায় খাবারের পরিমাণটা, তখন দেখা যায় আমাদের উপরে যে আস্থাটা এটা দর্শকদের কমে যায়।
এই যে এটা আপনার এক প্লেট দিই এরকম
এটা কত?
150 টাকা।
150 টাকা। আচ্ছা, এটাও প্রাইসটা ঠিক আছে। এই হাঁসটা কি মানে দেশি হাঁস নাকি রাজা হাঁস?
দেশি হাঁস, দেশি হাঁস,
দেশি হাঁস। বেলজিয়াম ব্যবহার করেন না তো?
না না একবারে অরিজিনাল দেশি।
অরিজিনাল দেশি। আচ্ছা, এটা কি মোটা বটটা না চিকন বট?
গরুর বট, মোটা বট সবটাই মানে মিক্স না।
মানে মোটা চিকন মিক্সড করা। কত করে প্লেট?
এটা 100 টাকা প্লেট, পরিমাণ আপনার এরকম। আবার দ্বিতীয়বার দিয়ে আপনার
আপনি দ্বিতীয়বার এটা সহই দেখান,
আচ্ছা এরকম করে
পরিমাণটা একটু কম অন্য জায়গার চেয়ে, দাম ঠিক আছে, পরিমাণটা একটু কম,
জি আপনি দেওয়া হয় পরে আবার চাইলে মানে কাস্টমার বুঝিয়া চাইলে আবার দ্বিতীয়বার দেওয়া।
সেটা ঠিক আছে, কিন্তু আমরা তো বলতেছি আপনি একবারে দেখাবেন, যতটুকু দিবেন কাস্টমারকে ততটুকুই দেখাবেন, দ্বিতীয়বার এটা সহই দেখাইবেন আপনি।
ও
এই পরিমাণ হচ্ছে কত রাখতেছেন?
100 টাকা।
100 টাকা। এখন ঠিক আছে। তো এইদিকে হচ্ছে ওনাদের গ্রিল সেকশন। এইখানে গ্রামের ভিতরে মানুষ কিন্তু গ্রিলটা এই এরিয়াটুকুতে খায় অনেক। তো উস্তাদ, এইখানে আপনার গ্রিলটা কত করে বিক্রি করতেছেন?
আমরা গ্রিলটা বিক্রি করতেছি 440 টাকা ফুল।
440 টাকা ফুল। হাফ নিলে কত?
আপনি 220 টাকা,
220 টাকা। আর কোয়ার্টার নিলে 110 টাকা।
কোয়ার্টার 110 টাকা।
খাবার চলে আসছে, এখানে কি কি আইটেম আছে সেগুলো আপনাদেরকে বলে দিচ্ছি। এখানে আছে হচ্ছে ওনাদের নর্মালি যে নানটা করে সেই নানটা করেছে, এটার প্রাইস হচ্ছে 20 টাকা। 20 টাকার ভিতরে হচ্ছে আপনারা এইভাবে করে মানে 4 টুকরা করে দেয় ওনারা সবাইকে। এখানে আছে হচ্ছে গ্রিল নিয়েছি আমরা, গ্রিলের প্রাইস পড়বে 110 টাকা।
কোয়ার্টার। তো এইখানে আমি একটা জিনিস দেখতেছি যে ঢাকার ভিতরে হচ্ছে 120 টাকা করে কোয়ার্টার নেয়, 120 টাকা, 130 টাকা অনেক জায়গা। এখানে 110 টাকা দেখতেছি, গ্রাম এই হিসেবে মেবি কম। এই হচ্ছে হাঁসের মাংস। হাঁসের মাংস হচ্ছে এই পরিমাণ কোয়ান্টিটি থাকে, এটা প্রাইস হচ্ছে 150 টাকা। গরুর মাংস হচ্ছে এই কোয়ান্টিটি থাকে, এখানে হচ্ছে আপনার 4 পিস সলিড মাংস থাকে, 1 পিস হাড্ডি থাকে অথবা চর্বি থাকে। এরপরে দেখা যায় ওনারা চাইলে কেউ মানে ঝোলের সাথে 1 পিস করে অ্যাড করে দেয়। মাংসের পিস যদি ছোট হয় সেক্ষেত্রে ওনারা 6 পিস দেয়। এই গরুর মাংসটা প্রাইস পড়বে হচ্ছে 150 টাকা। এখানে আছে হচ্ছে মানে মাছের ভর্তা, বড় মাছের ভর্তা বললো ওনারা, এটার প্রাইস হচ্ছে 20 টাকা। আর করলা ভাজি যেটা, ওটা এক্সট্রা হিসেবে হালকা একটু চাইলে কেউ দিয়ে দেয় খাবারের সাথে, এর জন্য আমাদের কেউ দিয়ে দিছে। আর এখানে আছে ভাত, ভাতের প্রাইস হচ্ছে 15 টাকা। এখানে একটা জিনিস হচ্ছে ওনারা 24 ঘন্টা দোকানটা খোলা রাখে, তো এর জন্য ভাতটা দেখা যায় সব সময় রান্নার উপর থাকে এবং গরম গরম কাস্টমার পায়। সেকেন্ড থিংটা হচ্ছে আমরা বলে দিই আরেকটা জিনিস, অনেকে হয়তো ভাবতে পারেন যে এইভাবে করে দোকানে এন্ট্রি কেন নিলাম। সেটা হচ্ছে সকালে বললামই, সকালে উনি একটু নার্ভাস ফিল করতেছিল ভিডিও দেওয়ার জন্য। এর কারণ হচ্ছে কিছুদিন আগে নামে মাত্র একজন ইউটিউবার আসছিল বা সাংবাদিক পরিচয়ে উনি আসছে, আসার পরে যে কোনো একটা দোকানের ভিডিও নিয়ে সেটা নিয়ে ওনারা ব্ল্যাকমেল টাইপের করছে। তো যে কারণে এখানকার দোকানদাররা একটু মানে ঘাবড়াইতেছিল যে ক্যামেরা নিয়ে আসছি, ভিডিও করলে না জানি কি করি। তো এর জন্য আসলে ওনারা একটু ই হইতেছিল, এছাড়া অন্য কোনো কারণ না। স্বাভাবিক নামে মাত্র কিছু কিছু লোকের কারণে সব ইউটিউবারদের বদনাম হয়। তো দুই একজন যারা আছেন তারা আগে থেকে সাবধান হয়ে যান, এই কাজগুলো আসলে ঠিক না। আমরা এখন একটু নান নিয়ে এটার সাথে আমরা গ্রিলটা দেখি। এইখানে আসলে গ্রাম সাইডের মধ্যে গ্রিলটা পাওয়া যাবে এটা আমি ভাবি নাই। বিসমিল্লাহ। আচারে আচারে ফ্লেভার আছে। এবং গ্রিলটা যদি আপনাদেরকে দেখাই, গ্রিলটা কিন্তু অনেক সুন্দরভাবে মানে গ্রিল হয়েছে। হ্যাঁ, ভিতরে যে সফটনেস যে যতটুকু পরিমাণ থাকা দরকার সেই পরিমাণে আছে, এবং বাহিরের টেক্সচারটা একদম গ্রিলের যে মানে অরিজিনাল টেক্সচারটা সেটাই আছে। এবং লবণ মশলা দুইটা কম্বিনেশন খুব ভালোভাবে ব্যালেন্স করছে। এখন প্রথমে যে জিনিসটা ট্রাই করব সেটা হচ্ছে মাছের ভর্তা। মাছের ভর্তা যদিও মানে এর আগে একটা দোকানে ট্রাই করেছি, সেটার মধ্যে একটু স্মেল আসতেছিল, এটা একটু আমরা একটু ট্রাই করে দেখি কি অবস্থা।
এই মাছের ভর্তাটা ঠিক আছে, তবে এটা একটু ঝাল। হাঁসের মাংসটা হচ্ছে ওনারা এভাবে করে পিস পিস করে দেয়, এই পরিমাণ কোয়ান্টিটি থাকে। তো এইখানে আমরা একটু ঝোলটা যদি দেখাই আপনাদের, এই হচ্ছে ঝোলের পরিমাণ, মানে ভুনা টাইপের করছে ওনারা, এইরকম না যে অনেক বেশি ঝোল দেওয়া, অনেক বেশি ঝোল না, মানে সিম্পল ভাবে অল্প একটু ঝোল রাখা। এটা আমরা একটু ট্রাই করি। এবং মাংস যেটা দেখলাম, মাংস আমি তো আসলে বলতে খেয়াল নাই, দেখেন মাংসটা কিন্তু অনেক সফট। আমরা একটু ট্রাই করে দেখি, টেস্টটা কিন্তু ভালো। এটা হচ্ছে ওনারা হাঁসের মাংসটা একটু ভাজা ভাজা টাইপের করছে, তো একটু ভাজা ভাজা ফ্লেভার পাবেন আপনারা, কিন্তু টেস্ট এবং মাংসের যে মানে সফটনেস, এই জিনিসটা আমার কাছে খুব ভালো লাগছে। ওদেরকে করলা ভাজিও দিছে, যে জিনিসটা আমি পছন্দ করি না, এর জন্য আমি এটা স্কিপ করে গেলাম। সর্বশেষ যেটা আমরা ট্রাই করবো এটা হচ্ছে গরুর মাংসের লাল ভুনা। এই পরিমাণ কোয়ান্টিটি থাকে, এটা আমি একটু দেখি। এই হচ্ছে মাংসের সফটনেস এবং ভিতরের কালারটা, এটা আমরা একটু ট্রাই করে দেখি কি অবস্থা। একটু ঝোল নেই। আমার একজন দর্শক আমাকে প্রশ্ন করছিল, ভাই আপনি ঝোল এত কম নেন কেন খাবারের মধ্যে? তো খাবারের মধ্যে ঝোলটা আমার একটু কমই পছন্দ, মানে খুব বেশি মাখা মাখা না, হালকা একটু ঝোল থাকবে সেটা আমার পছন্দ। এই কারণে আসলে আমি একটু ঝোলটা কম নিয়েই খাই। তো আমরা একটু মাংস নিয়ে, গরু মাংস নিয়ে একটু ট্রাই করি। এখানকার মানে এইখানে যে কয়টা দোকানে ট্রাই করলাম, এর মধ্যে এই দোকানটার গরু মাংসটা একটু ডিফারেন্ট। ডিফারেন্ট হওয়ার রিজন হচ্ছে মানে এটার মধ্যে মানে বাড়ির যে একটা টেস্ট, বাড়িতে যেরকম খাই আমরা, এক্সট্রা মশলাদার না, সিম্পল মশলা ইউজ করা, সেই টাইপের একটা টেস্ট পাচ্ছি আমি। তো এটা আমার কাছে হয়তো অনেকে বলবেন যে এক্সট্রা অর্ডিনারি টাইপের টেস্ট না, যারা এখানকার স্থানীয় আছেন এক্সট্রা অর্ডিনারি বলবে না, এটার কারণ হচ্ছে বলবে বাসা বাড়ির মতো টেস্ট, বা বাসা বাড়ির মতো টেস্ট বলেই ভালো লাগতেছে। তো এই ছিল মূলত আজকের মতো ভিডিও। ভিডিওটি শেষ করবার আগে এটার ঠিকানাটা আপনাদেরকে আবার বলে দিচ্ছি। এটা হচ্ছে নকলা যে গরুর হাটটা, গরুর হাট থেকে উপরের দিকে উঠতে হাতের ডান দিকে মা বাবার দোয়া হোটেল, মায়ের দোয়া হোটেল অ্যান্ড রেস্টুরেন্ট, এইটাতে আমরা বসছি। তো এটা শেরপুরের মধ্যে mymensingh পড়ছে আর কি। ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন। আজকের ভিডিও এখানেই শেষ করতেছি। আল্লাহ হাফেজ।